আমার মতো এরকম কেউ আছে মাংস রেখে হাড্ডি নিয়ে কাড়াকাড়ি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না আমার খুব ইচ্ছে করতেছিল একটু হাড্ডি রান্না করি, তাও আবার অনেক বেশি ঝাল ঝাল করে। তো তার জন্য আমি যেটা করছি, কিছু হাড্ডি নিয়েছি। মানে আমার আম্মু গরু মাংস রান্না করছে, সেগুলো আমার ভালো লাগতেছে না, মনে হচ্ছে একটু হাড্ডি খাই। আর এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তার জন্য গরুর হাড্ডি রান্না করব আর হচ্ছে খিচুড়ি রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। প্রতিটা মশলা অবশ্যই পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এ পর্যায়ে চারটা আমি শাহি এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনির ফালি। তারপর আমি যেটা করব, এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট পরিমাণ মতো দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে আমি কিছুটা শুকনো মরিচ দিব, একটু ভেঙে দিচ্ছি, এতে করে এটার যে ঝালটা সেটা বের হবে। আবার চাইলে বেটেও দেওয়া যায়, আসলে খুব অলস লাগতেছে। যাই হোক, আমি শুকনো মরিচগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল প্রায় এক কাপের মতো। এবার আমি যেটা করব, সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাড্ডি কিন্তু অনেক বেশি হার্ড থাকে, আর এটা হাত দিয়ে মাখাতে গেলে মনে হয় হাতে ছিলে মিলে যায়। তো আমি তারপর একটু উল্টে পাল্টে একটু আলতোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এটা আমি রান্না করব প্রেশার কুকারে, এই কারণে আমি এই বড় হাঁড়ির মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর কিছু তেল চর্বিও নিয়েছি, কারণ কোরবানির মাংস একটু তেল চর্বি না হলে ভালো লাগে না। তো এই যে আমি এখন দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর ওই হাঁড়িটা ধুয়ে একটু পানি দিয়েছি, পরিমাণ মতো যতটুকু পানি চাই দিয়ে দিলাম একবারে। এবার আমি যেটা করব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে আমি নাড়তেই পারতেছিলাম না, তারপর যতটুকু পেরেছি। এবার আমি ঢাকনাটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর এটা প্রপারলি ডান করে আমি যেটা করব, চুলার আঁচটা ধরিয়ে তারপরে এটা আমি রান্না করে নিব, যতটুকু সময় নিয়ে রান্না করা লাগে। তো এটা চুলায় বসিয়ে দিয়ে আমি খিচুড়ির জন্য বসায় দিব রাইস কুকারে। তো এখানে আমি পেঁয়াজ কুচি সেই সাথে নিয়ে নিচ্ছি আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর একটুখানি লাল মরিচের গুঁড়ো, সেই সাথে জিরা ও গরম মশলা গুঁড়ো। তারপর আমি যেটা করছি, কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়েছি আর পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। এবার এটাও আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো এটা আমি রাইস কুকারে বসায় দিব, আর ওই হাড্ডিটা তো আমি প্রেশার কুকারে বসায় দিছি। তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রাইস কুকারে বসায় দিচ্ছি। তিনটা সিটি মারছে অলরেডি। তো তিনটা সিটি মারার পর আমি যেটা করব, চুলার আঁচটা বন্ধ করে দিব আর খুচুনের সাহায্যে ঠিক এইভাবে ভিতরে হাওয়াটা বের করে নিব। তারপর ঢাকনাটা খুলে দেখব আসলে এটার ভিতরে কি অবস্থা। যেহেতু এটা হাড্ডি অনেক বেশি বড় বড়, তাই এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মানে উল্টে পাল্টে দিচ্ছি।
আর উল্টে পাল্টে দেওয়ার পর আমি আবারও আরও দুই থেকে তিনটা সিটি দিয়ে নিব। এতে করে হাড্ডিগুলো না একদমই সফট হয়ে যাবে। আর সফট হয়ে গেলে তো খেতে ভালো লাগে, তাই না? আচ্ছা, আমার মতো কে কে হাড্ডি পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন তো। আমি যেটা করব, আবারও ঢাকনাতে ঢেকে আরও তিনটা সিটি দিব, তারপর আমি এটা নামিয়ে নিব। অন্যদিক দিয়ে আমার খিচুড়িটা দেখুন কতটা সুন্দর করে হচ্ছে, আর এটার কালারটা দেখুন এতটাই সুন্দর লাগতেছে, তাই না? তো যাই হোক, আমার রাইস কুকারের খিচুড়িটা আর হচ্ছে প্রেশার কুকারের হাড্ডিটা হয়ে গিয়েছে। আমি একটা বড় ধরনের হাঁড়ির মধ্যে সম্পূর্ণ গরুর মাংসের হাড্ডিগুলো ঢেলে নিয়েছি। তারপর আরও চার থেকে পাঁচ মিনিট সুন্দর করে জাল করে নিচ্ছি। নর্মালি এটার কালারটা যতটা সুন্দর দেখা যাচ্ছে, বিশ্বাস করেন এটার স্মেলটাও দারুণ আসতেছিল। এত সুন্দর একটা flavourful smell, oh my god. তো যাই হোক, এই কুরবানি ঈদে কিন্তু প্রতিটা ঘরে ঘরে আঠালো খিচুড়ি বা নরম খিচুড়ি, সেই সাথে গরুর মাংসের হাড্ডির একটা ঝোল, সেটা তো মাস্টলি থাকেই। তো আমার আগে কে কে রান্না করে খেয়ে ফেলছেন একটু কমেন্ট করে জানাবেন তো। আমার মনে হয় কি আমি একটু দেরি করে ফেললাম, আসলে সবার বাসায় একটু ঘোরাফেরা এগুলো করতে করতে না আমার এই রান্নার ভিডিওগুলো আর করা হচ্ছিল না। তো এইবার যেটা করব, আমি গরম গরম আমি একটা প্লেটে সব কিছু সার্ভ করে নিব, কারণ আমি এখন খাওয়া দাওয়া করব। আচ্ছা, কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন একটু কমেন্ট করে জানাবেন তো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।